গুড ইভিনিং বন্ধুরা, মানে আজকে তোমার বিকেলবেলার থেকেই ব্লগটা শুরু করলাম। তো মানে আর গরমের কথা আর আমি কি বলবো, আমার বলার কিছু ভাষা নেই, কোনো সিস্টেমও নেই। দেখো এটার কি কাণ্ড হয়েছে, দেখতে পারলা কি হয়েছে বলো তো? হনুমান এসে ফুলও হয়েছে জানো, সম্পূর্ণ গাছটাকে দেখো তছ নচ করে দিয়ে, পাতা খাই নাকি পেঁপে পাতা তা ঠিক বলতে পারবো না, এগুলা জানি না। এখানে এসেই দেখলাম হনুমান আর কি এসব খায়, হ্যাঁ, দিয়ে একদম তছ নচ করে ফেলছে জানো। এই যে এই যে দুষ্টুটা শেরু, বিশ্বাস করবা না, সেই মানে আমরা ভাবলাম বোধহয় ও বোধহয় বাগানে যাবে জানো, সেটা না গিয়ে যেন ওই যে ফাঁকা ক্ষেত দিয়ে মাঠ দিয়ে সমানে দৌড়াদৌড়ি করছে। ওই যে দেখো, বলো এইভাবে কি ধরা যায়? মানে এই গরমটার মধ্যে আর আর আরেকবারও ছুটে গেছিলো যখন আমরা এই হনুমানের জন্য আর কি এরকম মানে বেরিয়েছিলাম, তখনও বেরিয়ে গেছিলো জানো। তারপরে এখানে অনেকগুলো গরু ছিল, তার শিং দিয়ে ওকে মানে সমানে মারলো আর কি, কি বলবো আর। ওই যে দেখো যেখানে মানে রুবু যাচ্ছে তার আর কি আগে আগে দিয়ে ও চলে যাচ্ছে জানো তো, মানে কি বলবো আর। আর বন্ধুরা তোমাদের আরেকটা কথা বলি, হনুমানে কি আমাদের কলা গাছটা ভেঙেই দিল নাকি, নাহলে পট করে কেন ভেঙে গেল বলো? কলা গাছটা মানে ভেঙে, কাঁচকলা গাছটা মানে সম্পূর্ণ কলাগুলো সেরকম হয়নি জানো, পড়ে গেছে। তারপরে এত কাঁচকলা কি আমরা খেতে পারি? এই যে কাকুকে দেখছো, এই কাকু ওই তিনতলা বাড়িটায় দুধ দেয় বুঝছো, পাড়ার সবাইকে বিলিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই যে দেখো ওই যে ওনাকেও দুই ছড়া দিয়ে দিলাম, কে খাবে এত কাঁচকলা, হ্যাঁ। আর সবাই দেখে দেখে তাই বলছে আরও হতো আরও হতো, কিন্তু কি বলবো বলো, বিশাল বড় ছড়া। এখন কালকেও নাকি ওরা বলছিল যে গেল কালকেও নাকি হনুমান এসেছিল, হ্যাঁ, মানে আর কিছু বলার নেই। এই দেখো রাত্রিবেলাতে আমি আটা টাটা মেখে রেখেছি, আর ওই যে কলা গাছটার থোরটা বুঝছো, ওগুলোকে আমি ছুলে টুলে পরিষ্কার করে এরকম করে। আর এই যে দেখো কতগুলো কাঁচকলা এখানে পড়ে আছে, মানে রেখে দিয়েছে আর কি, মানে গেল কালকেই এটা হয়েছে মাঝ সময় দুপুরবেলাতে, আর এই বিকেল বিকেল দিকে হয়েছে এইটা। ওই যে রাত্রিবেলায় ছেলে একটু চিলি চিকেন করবে, তো সেই কারণে আর কি। এই যে টমেটো, খুব একটা চিকেন ছিল না, যাই হোক একদিন তো খাওয়া হলো ওই দিনটা, তারপরে আর একটু ছিল আর কি, হ্যাঁ তো সেটাই আর কি। আর এখানে দেখো শেরুর দুষ্টুমি দেখছো, মানে এত দুষ্টু হয়ে গেছে না বলছে, যেহেতু ঘুরে ঘুরে হাড্ডি খুঁজে আসলো, হাড্ডি পাইনি। আর আমাদের ওই ঘরটা না প্রচণ্ড, যে ঘরটা নিচে বিছানা ওই ঘরটা না প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বলতে কি তবুও এগুলো ঘরের থেকে অনেকই ঠান্ডা। তো ওখানে আমি ওর বাবাও শুয়েছিলাম, বড় ছেলেও থাকে, সবাই মোটামুটি ও ঘরটাই থাকি জানো তো।
মানে এবার কি বলবো আর, এইসব ঘর দিয়ে মানে সাংঘাতিক মানে দলা দলা। আর দিনের বেলা তো মানে আমি ব্লগ করতেই পারি না, কোনো রকম কাজই করতে পারি না জানো। তোমরা দেখবে যে আমি রাত্রিবেলাতে জামা কাপড় গোছাচ্ছি, রাত্রিবেলাতে ঘর ঝাড় দিচ্ছি জানো তো, গ্যাস ট্যাস সব রাত্রিবেলায়, মানে সূর্যটা সাড়ে ছটা পৌনে সাতটা অবধি থাকে, সেই অবধি মানে কিচ্ছু করার উপায় নেই জানো তো, এত গরম কি বলবো আর। মানে এখন তোমাদেরকে দেখাবো আমি, ফ্যান দুটো হয়ে গেছে নষ্ট, তার মধ্যে একটা ফ্যান গেল কালকে কোম্পানির লোক এসে ঠিক করে দিয়ে গেছে, আরেকটা ফ্যানের তো আর অনেক দিন হয়ে গেছে, এর তো আর ওয়ারেন্টি টোয়ারেন্টি নেই, তো যাই হোক মানে ও ও নষ্ট হয়ে গেল গেল কালকে জানো, একটা ঠিক হতে হতে আরেকটা গেল, মানে এত। আর দেখো এগুলো চিলি চিকেনের ওই যে চিকেন ভাজা হচ্ছে, আর এখানে পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু কাটা, আর এখানে কয়েকটা ভাজা হয়ে গেছে, মানে একটা ঠিক না হতে হতেই আরেকটা। ওই যে রুবু ঘুমিয়েছিল অনেকক্ষণ, ঘুমিয়ে থাকার পরে এই তারপরে উঠে একটা পকোড়া খাচ্ছে, এই দুষ্টুটাও খাবে জানো। এ যা এও আজকে যা ভোগালো না এই গরমটার মধ্যে, ওই দৌড়ে দৌড়ে একে আনা, হুম, এক তো হনুমান করেই গেল, তারপরে আজকে কতদিন হয়ে গেল এক ফোঁটা বৃষ্টি নেই জানো, এক ফোঁটা বৃষ্টি নেই। আর রোজ রোজ যদি বৃষ্টি না হয় তাহলে কি হতে পারে গরমটা ভাবো, মানে একেবারেই মানে কি যে বলবো আমার আর মানে বলার কোনো ভাষা নেই এই গরমে জানো। তারপরে এই যে রাত্রিবেলা করে দেখো কাজ করছি, হ্যাঁ মানে যা কাজকর্ম আমি মোটামুটি এখন কি বলবো বলে, এই যে চিলি চিকেনের সমস্ত কিছু আর কি তোমার একটু ফ্রাই করে নিচ্ছে আর কি, মানে যে সমস্ত কাজ পরিষ্কার পরিচ্ছন্ন মোছামুছি যা করি আমি এখন সব রাতে, তবুও ঘেমে টেমে একাকার অবস্থা জানো তো, মানে কি যে বলবো আর মানে বলার আর কোনো ভাষা নেই। তো যাই হোক বন্ধুরা, এই যে এখানে দেখো চিলি চিকেনটা হয়ে গেছে, আর এই যে সসগুলো দিয়ে দিচ্ছে আর কি, মানে এত মানে হনুমানের উপদ্রব না, মানে ওর বাবা যখন জল দিচ্ছিল তখন তো আমার রাগই ধরে যাচ্ছিলো, দূর এ করে কি হবে, বেগুন লাগা বেগুন খেয়ে নিচ্ছে, কলা গাছটায় যে কি হয়েছে ওভাবে তো পড়ার কথা না, বেশ দড়ি টড়ি দিয়ে টান টানাও দিয়েছে, হ্যাঁ ভারে না কিসে না হনুমানেই কলা খেতে গিয়ে এটা করছে, দেখলো পরে হয়তো যে কলা পাকেনি, কাঁচা কলা কি খাবো, হ্যাঁ মানে কি কারণে যে এরকম হয়ে গেল এত এত বড় কলা গাছটা। তা ভাবলাম যে এত কলা কে খাবে, মানে সবাইকে দিয়েও কত আছে, তো ভাবলাম দোকানে বিক্রি করে দিই, কিন্তু ওরাও বলল যে এরকম এত ছোট, মানে এখনও বাড়তি হয়নি, হ্যাঁ যারা যারা যাদেরকে দেওয়া হয়েছে তারা সবাই একই কথা বলছে যে আরও একটা মাস থাকলে তবে কলাগুলো মানে সেই পুষ্ট হতো, বুঝছো। এখন ভেতরে তো কলা হয়েছে, কিন্তু হয়তো সেই পরিমাণে কলার মাংসটা হয়নি, এখন আর কি করা যাবে বলো তো, মানে করার আর কিছুই নেই। হ্যাঁ, মানে যাই লঙ্কার ডাল ভেঙে টেঙে মানে কি বলবো আর। সেরু একবার দুইবার চিৎকার করেছিল, তো আমরা ভাবছি কি, তখন শুয়েছিলাম, আরেকজন রুটি বানাচ্ছে জানো, এই যে রুটি কি বড় বড় গোল গোল করে, যাই হোক আমি বললাম একটু করো রুটিটা, তো ওই গোল গোল করে একবারে সমস্ত রুটি রাখলো। তো শেষে আমাকেই আবার এসে আর কি তোমার বেলতে হলো রুটি। হ্যাঁ, কেমন যেন নানের মতন লম্বা লম্বা হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, তো একটু যদি আগে মা থাকতো, আমি মা মিলে করতাম আর কি। তারপরে যে মা, তাও আমি বললাম যে আটার মধ্যে, রুটির মধ্যে একটুখানি গোল গোলের মধ্যে একটু আটা ছিটিয়ে দাও, তাহলে অনেক সময় না লাগে না। কিন্তু এই যে এই রকম অবস্থা, হ্যাঁ রুটির, মানে কি বলবো, রুটি করতে তো ভালোই লাগে, কিন্তু এত গরম গো যে মানে যা তাপ আর কি মুখে টুখে লাগে জানো তো, মানে এত গরম, মানে রুটি করা খুবই কষ্টকর ব্যাপার। অনেক আটাও ঘরে আছে। তো বড় এই যে এখন জানো তখন দশটা বাজে, তখন বলছে আমি চা খাবো। হ্যাঁ, তারপরে তো যাই হোক গুড় দিয়ে চা খায়, চিনি তো খায় না। হ্যাঁ, তো ওই গুড় দিয়ে আর কি একটু চা করলাম। তো সেটাই হচ্ছে কথা বন্ধুরা, আর কি বলবো, মানে কোনো গাছ লাগিয়ে টাগিয়ে যদি মানে দেখো মানে একটু শান্তি না পেলাম, হ্যাঁ তাহলে কি করে হয় না, ধাম করে বেগুন তো যা হয়েছে আগে তো জানো। এই যে এই ফ্যানটা ঠিক হয়েছে জানো তো, গেল কালকে এসে ঠিক করে দিয়েছে কোম্পানির লোক, এই যে দেখো চলছে, কিন্তু আগের মতন যে একটা মানে জোরে চলা সেরকম। আর এটা দেখো নষ্ট হয়ে গেছে, এই যে মাঝখানটা বলে কারেন্ট হয়ে গেছে বুঝছো, মানে সেই লোককেই আবার দেখিয়েছিলাম, দেখো তো ফ্যানটা, তো ও দেখে বলল যে এরকম মাঝখানটা নষ্ট হয়ে গেছে। দেখো একটা ফ্যান ঠিক না হতে হতেই আর এই গরমে। তো এখন বড় ছেলে খেয়ে নিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো, হ্যাঁ দেখে মানে ভালো লাগলে একটা লাইক করো। হ্যাঁ, আমি তো বুঝতে পারি না কেমন লাগে। তো যাই হোক মানে ওর গরম লাগছে, হাতের মধ্যে ঝাড়া দিচ্ছে। আর ও তারপরে বললো মা আমি রুটি করি বুঝছো, ওই চিকেন টিকেনের সব জানোই তো চিকেন হলে আমাকে যেতেই দেয় না। তো যাই হোক ও করলো আর কি চিকেনটা। তো এদিকে তো অনেক বাসন টাসন ছিল, সেগুলো আমি আর কি ধুয়ে টুয়ে পরিষ্কার। কড়াই ঘুরছে সমানে, আমার মনে হয় কি কড়াই পেছনে বোধহয় একটু তেল লেগেছিলো, হ্যাঁ তো সেই কারণেই আর কি কড়াইটা ঘুরছে। কড়াইয়ের পেছনে দেখবা রান্না করতে করতে যদি তেল পড়ে তাহলে কড়াইটা ঘোরে, ওই যে সমানে ঘুরে যাচ্ছে। আর বলে আরে কড়াই কেন ঘুরছে। ওই যে স্নান টান করে তারপরে খেতে বসলো জানো তো, মানে কি বলবো আর, মানে সাংঘাতিক। আজকের ভিডিওটা একটু অনেক রাতই হয়ে গেল জানো তো, গরমে না টাইম টু টাইমভাবে পারি না করতে, হ্যাঁ খুব কষ্ট। তাহলে তাহলে বন্ধুরা আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো ভিডিওটা যদি ভালো, আর আমার একটু পুরনো ভিডিওগুলোও তোমরা দেখো, হ্যাঁ তো আজকের মতন আসি, সবাই ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। টাটা।